হেসেলে মৌসুমির হেঁসেল মানে সহজ সহজ ঘরোয়া রান্না নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে, যাতে খুব শর্টে হয় ঘরোয়া উপকরণে একদম। আজ করব বাটা মাছের তরকারি, বেগুন আলু আর বড়ি দিয়ে। এক তরকারিতে একদম বাজি না, এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। চলুন একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে করেছি, আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে, যাতে একদম সময় লাগবে না। রেসিপিটা স্কিপ না করে প্লিজ সবাইকে দেখার অনুরোধ রইল। দেখে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অন্য লোকেরাও দেখতে পায়। চলুন আর কথা বাড়াবো না, করে নেবো এত সুন্দর একটি তরকারি। আজকে দেখুন বাটা মাছগুলো, দেখুন সাইজ, বাটা মাছগুলো খুব টাটকা, তিনটে নিয়েছি, গোটা গোটাই খাবো। আর নিয়ে নিয়েছি বেগুন, আলু, টমেটো আর এ বড়ি, মুগের ডালের বড়ি। এই তরকারিটা আমাদের বাড়িতে ভীষণ হয়, অনেক অনেক হয়, সব মাছ দিয়ে হয়। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সাইজ দেখলে তিনটে মাছ, তিনটে না এনেছিল বেশি, আগের দিনও খাওয়া হয়েছে, রেসিপি দেওয়া হয়নি, আগের দিন তিনটে খাওয়া হয়েছে। হ্যাঁ, আজকে বলি একটুখানি রেসিপি। ছটা মাছ বললো আটশো মতো ওজন হয়েছে, মানে ভালো সাইজ। এই তরকারিটা আমার বাড়ি এত বেশি হয়, খুব ভালো লাগে খেতে, তাড়াতাড়িও হয়ে যায়, খুব তাড়াতাড়িও হয় আর ভালোও লাগে খেতে। মাছগুলো ভেজে নেব। টাটকা মাছ তো ভীষণ এত বড় যে থালায় এমাথা ওমাথা হয়ে যাচ্ছে থালায়। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কালো জিরেও দিতে পারে। বেগুনটা দিয়ে দেবো, এই আলুটা দিয়ে দেবো। খুব সিম্পল, একদম খুব ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দেবো টমেটো আর বেগুনটা।
আলুটা আরও একটু ভাজা হয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে যাবে। আর এদিকে বেটে নিয়েছি হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আর দিয়ে দেবো একটু আদা আর জিরে গুঁড়ো, আর একটু জিরে আর একটু আদা। খুবই ভালো হয় খেতে, বিশেষ করে জ্যান্ত ধরনের মাছগুলো। বেশ টাটকা মাছ আবার বাটা পার্শে চাটাপোনা দিয়েও করি আমি কখনো কখনো। কত সর্ষে দানা পড়েছে। হলুদ দিয়ে দেবো আর দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। চলে এলাম পাঁচ ছ মিনিট পরে। একদমই এটা সময় লাগে না বললাম তরকারিটা। হ্যাঁ দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু বাড়িয়ে দেবো, দিয়ে বড়িটা দিয়ে দেবো। আর দু মিনিট ঢাকা দিয়ে দেবো। দিয়ে নিয়েছি। এবার মাছটাও দিয়ে দেবো। কত সহজে হয়ে গেল দেখলেন তো। এরকম একটা তরকারি হলে আর কিচ্ছু লাগবে না দুপুরবেলা, এত খেতে ভালো হয়। হয়ে গেছে একদম রান্না। গরম গরম ভাত আর এরকম বড়ি বেগুন দিয়ে বাটা মাছের একটা তরকারি। যা আগের মতো মৌসুমি হেঁসেল রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি অন্য কোনো সময়। গ্যাসটা বন্ধ করে দেবো আর গরম গরম ভাতের সঙ্গে।